আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। বর্তমানে হুরুব থাকা অবস্থায় অনেকেই কাফালা হওয়ার সুযোগ পাচ্ছেন। তবে এই সুযোগের সদ্ব্যবহার করতে গিয়ে যেন নতুন কোনো সমস্যায় না পড়েন, সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। অনেক সময় আমরা ভুল করে এমন কারো মাধ্যমে বা রেফারেন্সে কাফালা হয়ে যাই, যার কারণে ভবিষ্যতে আরও বড় বিপদে পড়তে হয়। বিপদ এড়াতে সম্ভব হলে নিজের কফিল নিজেই খুঁজে বের করুন। এটা সম্ভব না হলে চেষ্টা করুন বিশ্বস্ত কারো মাধ্যমে কাফালা হতে। কাফালা হওয়ার আগে কিছু বিষয় অবশ্যই সতর্ক থাকা জরুরি। প্রথমত, কফিলের সাথে সরাসরি কথা বলুন এবং নিশ্চিত হয়ে নিন যে তিনি আপনার সমস্ত বিষয়গুলো সম্পর্কে অবগত আছেন। অপরিচিত কারো মাধ্যমে কাফালা হওয়ার ঝুঁকি নেবেন না। দ্বিতীয়ত, আপনার ইকামার মেয়াদ কতদিন উত্তীর্ণ হয়েছে বা কতদিন আগে হুরুব প্রাপ্ত হয়েছেন সেদিকে খেয়াল রাখুন। যদি আপনার ইকামা 1 বা 2 বছর মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে, তবে প্রায় 99% সম্ভাবনা থাকে যে আপনার পুরনো মক্তব আমেলের বকেয়া ফি আসবে। গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি যার মাধ্যমে কাফালা হচ্ছেন তিনি এই মক্তব আমেলের খরচ 100 রিয়ালে নামিয়ে আনতে পারবেন কিনা তা নিশ্চিত হয়ে নিন। আপনার কফিল কি এই অতিরিক্ত খরচ মেনে নেবেন, নাকি তা আপনাকেই বহন করতে হবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করে নিন। যদি এই খরচ 100 রিয়ালে নামিয়ে আনা সম্ভব না হয়, তবে কাফালা হলেও ইকামা তৈরিতে সমস্যা হতে পারে। তবে একটি সুবিধা হল, কাফালা হওয়ার পর আপনার হুরুব সিস্টেম থেকে চলে যাবে। যদি আপনি ইকামা তৈরি করতে নাও পারেন, তবুও ফাইনাল এক্সিট নিয়ে দেশে ফিরে নতুন ভিসায় আসার সুযোগ পাবেন। হুরুব থাকা অবস্থায় এই সুযোগটি পাওয়া যায় না। এইসব ছোট ছোট বিষয়গুলো না জানলে কাফালা হওয়ার পরও সমস্যায় পড়তে পারেন। তাই কোনো অপরিচিত ব্যক্তির মাধ্যমে কাজ করার ঝুঁকি নেবেন না। আপনার আশেপাশে এমন মক্তব খুঁজে বের করুন যাদের এই ধরনের কাজ করার অভিজ্ঞতা আছে এবং যারা মক্তব আমেলের খরচ 100 রিয়ালে নামিয়ে আনতে সক্ষম। তাড়াহুড়ো না করে সবকিছু ভেবেচিন্তে করুন, যাতে নতুন কোনো বিপদের সম্মুখীন না হতে হয়। প্রিয় ভাইয়েরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।